আসসালামু আলাইকুম, আমি মীর নাজিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে থাকি। কিভাবে আপনি স্টার্ট আপ শুরু করবেন, কিভাবে আপনি আইডিয়া তৈরি করবেন, কিভাবে আপনি এসএমই বিজনেস শুরু করবেন, কিভাবে আপনার এসএমই বিজনেস শুরু করা উচিত, কিভাবে আপনি এসএমই বিজনেস নিয়ে ভালোভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি এবং সেগুলো আমরা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজ এবং আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। আমরা বাংলাদেশে প্রথম যারা আমরা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে আমাদের কনসালটেন্সিটি, আমাদের লস ভেঞ্চার শুধুমাত্র বিজনেস রিলেটেড টপিকসের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি খোলা, সেখানে আমরা আপলোড করে থাকি। আপনারা সেখান থেকে গেলে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড সমস্ত প্রশ্ন যেগুলো আপনাদের জন্য খুবই দরকার বিজনেস রিলেটেড, সেগুলো সেখান থেকে নিতে পারবেন, সেখান থেকে জানতে পারবেন এবং সেখান থেকেই আপনারা ঘরে বসে পড়ার সুযোগ পাবেন। আজ আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো, যে আসলে আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী বা আমরা যারা বিভিন্ন ধরনের ছোটোখাটো ব্যবসা করে থাকি, আমরা আসলে কোন দুটো জিনিসকে খুব ভালোভাবে প্রায়োরিটি দিয়ে কাজ করলে আমাদের এই বিজনেসটি সামনের দিকে খুব ভালোভাবে এগিয়ে যাবে, সেটি নিয়ে আজ আমি কথা বলবো। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী বা আমরা যারা ছোটোখাটো বিজনেস করি, দেখা যায় যে আমাদের এই দুটো জিনিস যদি আমরা ভালোভাবে খুব প্রায়োরিটি দিই বা গুরুত্ব দেই, তাহলে আমাদের এই বিজনেসটি খুব ভালোভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে যাবে। এটির ফুল কনসালটেন্সি আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেল সেখানে দেয়া থাকবে, অনুরোধ করে সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। আমরা যারা ছোটোখাটো জিনিস নিয়ে বিজনেস করি বা ছোটোখাটো জিনিস নিয়ে আমরা ব্যবসা করে থাকি, বা আমরা যারা বিভিন্ন দোকানে নিয়ে ব্যবসা করে থাকি, আমরা সবসময় দুটো জিনিসকে খুব গুরুত্ব দিব। একটি হচ্ছে যে আমরা যখন কোনো কিছু মাপ করব বা স্কেলিং করব বা ওজন করব, অবশ্যই আমরা ওজনটা ঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। ওজনে যেন কোনোভাবেই হেরফের না হয়, ওজনটা খুব ভালোভাবে দিব। যে কোনো কিছু যখন ওজন করব, শতভাগ ওজনটা ঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। কারণ ওজনটা যদি আপনি ঠিকভাবে না দেন, তাহলে আপনি মানুষকে ঠকালেন। আর মানুষকে যখন আপনি ঠকাবেন বা মানুষকে যখন আপনি ঠকানোর চিন্তা করবেন, তখন দেখবেন আপনি সেই বিজনেস নিয়ে বেশি দূর এগিয়ে যেতে পারছেন না। এবং আপনি তখন সেই বিজনেসটি নিয়ে যখন বেশি দূর এগিয়ে যেতে না পারবেন বা বিজনেসটি নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে পারছেন না, তখন আপনি দেখবেন যে আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় আপনি থাকবেন। এজন্য আপনি সবসময় চেষ্টা করবেন যেন ওজনটা সবসময় ঠিক হয়। এবং দ্বিতীয় হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। আপনি যে প্রোডাক্টটি নিয়ে কাজ করছেন বা আপনি যে প্রোডাক্টটি নিয়ে কাজ করেন, অবশ্যই সেখানে প্রোডাক্টের কোয়ালিটিটা খুব ভালোভাবে মেনটেন করবেন। কারণ প্রোডাক্টের কোয়ালিটিটা যখন আপনি ভালোভাবে মেনটেন করবেন, প্রোডাক্টের কোয়ালিটি যখন আপনি খুব ভালোভাবে দিবেন, তখন দেখবেন কাস্টমাররা আপনাকে খুঁজে বের করবে এবং কাস্টমাররা যখন আপনাকে খুঁজে বের করবে, কাস্টমাররা তখন আপনাকে খুঁজে বের করে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইবে এবং অ্যাজ এ রেজাল্ট কী হবে, আপনার রিপিট কাস্টমার বেড়ে যাবে। মনে রাখতে হবে, যে কোনো বিজনেসে উন্নতি করতে হলে যত রিপিট কাস্টমার বাড়বে, যত রিপিট কাস্টমারের সংখ্যা বাড়বে, তত আপনার সেই বিজনেসটি তত সফলতার মুখ দেখবে। আপনি যখন এই বিজনেস নিয়ে কাজ করবেন বা আপনি যে বিজনেস নিয়ে কাজ করেন না কেন, আপনাকে অবশ্যই এই প্রোডাক্টের কোয়ালিটিটা খুব ভালোভাবে এনশিওর করতে হবে। একজন কাস্টমার এসে যখন জিজ্ঞাসা করবে যে আপনাকে এটির প্রোডাক্টটি কীরকম বা এই পণ্যটি কীরকম, তখন আপনি যদি বলেন যে হ্যাঁ এটি খুব ভালো, কিন্তু কাস্টমার গিয়ে দেখলো যে না এটি ভালো না, তখন কি হবে, কাস্টমার আর সেকেন্ড টাইম আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইবে না, কারণ আপনার কাছ থেকে তার একটু বিশ্বাস হারিয়ে যাবে। এই জন্য বিশ্বাস বা ট্রাস্ট এই জিনিসটি খুব গুরুত্বপূর্ণ। এজন্য আপনাকে কি করতে হবে, কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিতে হবে এবং কাস্টমার যে প্রোডাক্ট পেয়ে খুশি হয় এইরকম প্রোডাক্টগুলো আপনি কাস্টমারকে কি দিতে হবে, তাকে দিতে হবে এবং তুলে দিতে হবে। এবং তখন কাস্টমার আরেকজনের কাছে গিয়ে বলবে যে না, ওনার কাছ থেকে প্রোডাক্ট কিনলে আমাদের জন্য ভালো হবে এবং আপনারা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তো তখন আপনাদের কাছ থেকে তখন সে প্রোডাক্ট নিবে এবং প্রোডাক্ট নিলে তখন কি হবে, আপনার ধীরে ধীরে আপনার ইকোনমির অবস্থা ভালো হবে এবং আপনার কাস্টমারের সংখ্যা দিন দিন বেড়ে যাবে। তখন কি হবে, দেখবেন যে বিরাট আকারের মার্কেটিং না করেও আপনার কি হচ্ছে, আপনার ইনকাম বাড়ছে, আপনার বিজনেসটা বড় হচ্ছে এবং আপনার বিজনেসটা বড় হওয়ার দরুন আপনার ব্যবসার অনেক প্রসার হচ্ছে, আপনার রেভিনিউ বাড়ছে, সেল প্রতিদিন বেড়ে যাবে। এই যে জিনিসগুলো, সেগুলো অবশ্যই আপনাকে এই দুটো জিনিস খুব এনশিওর করতে হবে। একটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, যে হ্যাঁ প্রোডাক্টের কোয়ালিটি 100-এ 100, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি মাপে ঠিক দিতে হবে বা ওজনে ঠিক দিতে হবে। এই দুটো জিনিস খুব ভালোভাবে এনশিওর করতে হবে এবং কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। আপনি যত কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করবেন, যত কাস্টমারকে ভালো জিনিস দিবেন, আপনার সেই বিজনেস আপনাকে কি করবে, অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আপনি সেই বিজনেস থেকে দীর্ঘমেয়াদী সফলতা ভোগ করতে পারবেন। তা আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে যে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছি বা যারা আমরা বিভিন্ন দোকান দিয়ে আমরা আমাদের বিজনেস পরিচালনা করছি, অবশ্যই প্রোডাক্টটা খুব ভালো দিতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে মাপে বা ওজনে খুব ভালো দিতে হবে। ওজন যেন 100-তে 100 হয়।
তাহলে কি হবে, আপনার সেই প্রোডাক্ট পেয়ে কাস্টমারও খুশি হবে এবং সেকেন্ড টাইম হচ্ছে আপনার থেকে তখন নিতে আবার তারা আসবে এবং তারা অন্য জায়গায় গিয়েও বলবে যে না, এখান থেকে প্রোডাক্ট নিলে প্রোডাক্ট ভালো হয় এবং প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে। তাহলে আজ আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিনে যে জিনিসটি নিয়ে আলোচনা করলাম সেটি হচ্ছে যে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে আমরা কোন দুটো জিনিসকে খুব গুরুত্ব দিলে আমাদের জন্য ভালো হবে। তা আশা করব আপনারা আমাদের আলোচনাটুকু বুঝতে পেরেছেন এবং আমাদের এই আলোচনাটুকু আপনাদের জন্য ভালো হবে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।